হ্যালো সবাইকে, welcome to our channel. আজকে আর গুড মর্নিং নয়, কারণ আজকে ব্লগটা শুরু করেছি প্রায় অনেক বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা একটা বাজে এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি। কালকে ব্লগ করিনি, কালকে আমার চোখের অবস্থা এমনি খুব খারাপ ছিল, অনেক চোখটা পুরো একদম মানে বুকের উপরে শুয়ে থাকতে থাকতে আঙুল ঢুকিয়ে এমন অবস্থা করে দিয়েছে, যার জন্য আজকে ডাক্তারের কাছে যেতে হচ্ছে আমাকে। তো আমি আর উদিত এদিকে যাচ্ছিলাম, তাই জন্য একটুখানি ভিডিও শুরু করে নিলাম। নামটা আগে থেকে লেখানো ছিল ওই জন্য। আর এখানে সেই বাচ্চাটা আমার সাথে কথা বলছিল, আমি ওর সাথে কথা বলছিলাম। আর ও কি সুন্দর একটা নায়রা ড্রেস পরেছিল, আমার তো খুব ভালো লাগে, ওই জন্য দেখছিলাম আর কি। তো যাই হোক, আমি এখন দাঁড়িয়েছিলাম, আমার আগে একজন ছিল আর তারপরে অনেক লোকই ছিল, কিন্তু আমারটা এমার্জেন্সি বলে ওই জন্য আমাকে দেখিয়ে দেবে তাড়াতাড়ি। এই দেখো চোখটার অবস্থা অনেক কি করে দিয়েছে, মানে কালকে সারাটা রাত আমি চোখ খুলতে পারিনি, চোখ খোলেইনি। তো চলে এসেছি এখানে এই ডাক্তারকে দেখাতে, চলো দেখিয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো দেখিয়ে দেখিয়ে নিয়ে চলে এলাম নিচে। এবার আমরা বাড়ি যাব, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাড়ি গিয়ে তোমাদের সব বলবো।
আমি ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছি, আর উদিত এদিকে নিয়ে এসেছিল পায়েস। দাঁড়া, তোরা খেয়েছিস? কালকে উদিতের বাবার জন্মদিন ছিল, তো ওই জন্য ওর মা পায়েস করেছিল, তাই নিয়ে এসেছে। আমরা তো বৃষ্টিতে ভিজে ভিজেই এসেছি, হালকা বৃষ্টি হচ্ছিল তখন, আর এখন প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? চলো চলো জানলায় চলো, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে দুষ্টুমি করছে অনেক। আনি, আচ্ছা আনি, বসো বসো। বাহ, হ্যাপি হ্যাপি। বলো ভালো আছো? বলো ভালো আছো তোমরা? ওদিকে বসো বসো। কি তুমি মিমির সাথে শুয়ে আছো? তোমার মিমি? মিমির নাম কি? মিতু। ও মিমির কাছে আদর খাচ্ছে, এদিকে অনেক বসে আছে। মা ওদেরকে ভাত খাইয়ে দিল, ওদের জন্য রান্না হয়েছিল কি চলো দেখাই। ওই যে ওদের জন্য উদিত নিয়ে এসেছিল পার্শে মাছ, তাই জন্য গাজর, আলু, চিচিঙ্গা, তেলা ডুমুর ডুমুর সরি ডুমুর, তেলাকচুর পাতা দিয়ে, হ্যাঁ যাই পার্শে মাছের ঝোল। আর এদিকে চিচিঙ্গা ভাজা আছে। বাবা এদিকে কালকে অনেক বড় একটা রুই মাছ না কাতলা মাছ এনেছে, সেটা রান্না করতো মা, তো উদিত ওই জন্য মাছ এনেছে বলে ওই জন্য ওই মাছটা ঝোল করে দিয়েছে। আর এদিকে আমের চাটনি করেছে। আর ফ্রিজটা দেখো, আমাদের ফ্রিজ পুরো জাম। শাক, হ্যাঁ মাছের ঝোল হবে, মাছের ঝোল হবে, চচ্চড়ি হবে, চারিদিকে পড়ে আছে, কারণ আমরা গেছিলাম যেহেতু সেই জন্য। মা ওদের রান্নাটা করে নিয়েছে, ওদেরকে ভাতও খাওয়ানো হয়ে গেছে, আমরা এসেছি তখন ভাতও খাইয়ে নিয়েছে। এবার আমাদের মাছের ঝোল হবে, চচ্চড়ি হবে। হাই করে দে সবাইকে, বল হাই। তাহলে পোলাও দেবো, নাহলে দেবো না। খাবি পোলাও খাবি?
এই যে উদিত একটুখানি পোলাও নিয়ে এসছে নে, ওদের কালকে নিমন্ত্রণ ছিল তো নিচে, ওই জন্য দিয়েছিল, তাই ও পোলাও এনেছে। এখন অনিক আর উজান পোলাও খাচ্ছে। ভাত খেয়েছো মাম দিয়ে? উজান এদিকে আসো, হাই করে দাও অনি সবাইকে, নাহলে পোলাও দেবো না, হাই করে দাও বাবা। বলো হ্যাঁ সবাই ভালো আছো? ও মা ওরম করতে নেই। ওই দেখ ডক্টর আঙ্কেল, ডক্টর আঙ্কেল মাকে কি করেছে বলে দাও। কোথায় মেরেছে মার? হ্যাঁ চোখ, চোখে মেরেছে মার। বলে দাও ডাক্তার আঙ্কেল, হ্যাঁ ঢাই ঢাই করে মারবো। আস্তে ছাড় ছাড় ছাড়। হ্যাঁ আচ্ছা দিচ্ছে দিচ্ছে। এ তুমি খাবে? আর একটু খাবে বলাও? তুমি একটু খাবে? এ নাও তুমি একটু খাই। বাহ, টাটা করে দাও সবাইকে, বলো বৃষ্টি হচ্ছে টাটা বলো। আর এই দেখো আমাকে মেরেছে কোন ছেলেটা দেখবে? হ্যাঁ চোখ দেখো, ওই ক্যামেরায় তাকা, ক্যামেরায় দেখতে পাবি। এই ছেলেটা করেছে, এই অনিক, এই অনিকটা আমার করেছে চোখটা এরকম। বলো আর করবে না তো? এই যে ডাক্তার ওষুধ দিয়েছে, এটা হচ্ছে চারবার, এটা ছবার, এটা দিয়েছে, এটা আমার জাস্ট ইয়ার্সটা সারা জীবনই দিতে হবে। তো যাই হোক ওষুধটা দেখিয়ে নিলাম। হ্যাঁ ওষুধ দিয়েছে মাকে। হ্যাঁ তো ডাক্তার বলেছে তিন সপ্তাহ ওয়েট করতে, তিন সপ্তাহের মধ্যে এই ওষুধ দুটো দিয়ে যদি কমে তো ভালো, আর যদি এটা না কমে তাহলে ইঞ্জেকশন দিয়ে রক্তটা বার করতে হবে। হুম দেখো অনেক আমার কি করেছে। তো ছবার, এটা ছবার আর এটা চারবার এই ওষুধটা এখন দিতে হবে। আমি এখনো স্নান করিনি, স্নান করবো, বৃষ্টিতে পুরো ভিজে গেছি। আর অনিকার উজানের তো স্নানও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চার পাঁচবার করে পটি করা হয়ে গেছে। আর বৃষ্টি পড়তে আরো বেশি বেশি টয়লেট করছে, বেশি বেশি পটি করছে। ও ওদেরকে দেখি এখন ঘুম পাড়াবো। মা ওদিকে মাছের ঝোল করবে, রান্না করবে বললাম, তো করে নিলে তারপরে খাওয়া দাওয়া করবো। আমাদের এখানে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, তো চলো জানি না কতটুকু ভিডিও হবে আজকে, তো চলো কন্টিনিউ করতে থাকি, দেখা যাক কি হয়। এই দেখো বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। চোখে একটুখানি ড্রপ দিয়েছি, আর একটুখানির জন্য অন্ধ হওয়া থেকে বেঁচেছি। চলো বৃষ্টি হচ্ছে, একটুখানির জন্য আমি অন্ধ হওয়া থেকে বেঁচেছি, সত্যি কথা।
এই দেখো অনেক উজান ওদের মিমির কাছে কি সুন্দর ঘুমিয়ে পড়েছে। ওদের মিমি ওদেরকে কি সুন্দর করে ঘুম পাড়িয়ে দিয়েছে। চলো আমি লাইটটা আবার অফ করে দিই। ওরা খুব দুষ্টুমি করছিল, গাড়ি নিয়ে ঘুমিয়ে পড়েছে দেখো। ওয়াও কি সুন্দর। বোনও ঘুমিয়ে গেছে ওদের সাথে, এই যে অনেক। আর বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। চলো লাইটটা অফ করে দিই। আর এদিকে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমাদের গাছের শাক টাকগুলো আমি এখন কাটছি, চলো কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে কাটাকুটি হয়ে গেছে, এই দেখো ডাঁটাগুলো কত মোটা মোটা হয়েছে। এই হচ্ছে আমাদের বাগানের গাছের মারিচ শাক, আলু, বেগুন, আর এখানে আছে কাঁঠাল দানা। মা এখন এটা চচ্চড়ি করবে, আর এদিকে মাছের তেল দিয়ে ওই চচ্চড়িটা করবে। আর এদিকে মাছের ঝোল করা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মাছের ঝোল।
দুপুরবেলা মা সব রান্না করে নিয়েছিল, একটু বেলা করেই করেছিল। তো আমি এই জাস্ট now খেলাম, এখন সাড়ে চারটে মতো বাজে। খেয়ে দিয়ে আর মা দিদাকে ছাড়তে গেছিল, আর বাগান থেকে এই যে শাক টাক সব নিয়ে এসেছিল সেগুলোই দিদাকে দিতে এলাম, ঠাকুমাকে আর কি। তো তেলা কচুর ডাঁটা, এদিকে থানকুনি পাতা অল্প অল্প কিছু, এই মারিচ শাক, এটাকে নোটে শাকও বলে, এটা লাল নোটে শাক আর কি। আর গাছের আম খানিকটা দিলাম, আর অল্প কটা ডুমুর ঠাকুমা খেতে চেয়েছিল, ওই জন্য মা বললো তাহলে অল্প এনেছি, দিদাকে হাফ দিয়ে আয়। তো এই যে ডুমুর দিলাম, আর আমাদের জন্য অল্প রেখেছে, অল্প ডুমুর এনেছিল। আমি তো কোনোদিন খাইনি, আর জানিও না কেমন লাগে খেতে। অনিকা রুজানকে আগের দিন মানে আজকের খাওয়ানো হয়েছে, আর দিদা এগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবে। তারপরে এদিকে আমার শ্বশুরবাড়িতেও চলে এলাম, এখানেও নিয়ে এসেছিলাম, সেগুলোকে আমি প্লাস্টিক থেকে বের করে দেখাচ্ছিলাম, দিয়ে ফ্রিজের ভিতর ঢুকিয়ে দিলাম শাকগুলোকে। আর ওদিকে কাঁচা আমগুলো রেখে দিলাম আলাদা করে, ওগুলোকে আলাদাভাবে রেখে দেবো তাই জন্য। তো অল্প অল্প করে নিয়ে এসেছিল মা, ওই জন্য অল্প অল্প করে সব নিয়ে এসেছি। আবার যখন যাবে তখন আবার বেশি করে নিয়ে আসবে। আসলে মানে টেনে টেনে আনাটাই তো কষ্টকর ব্যাপার। আর অনেকটাই আম এনেছিল, দেখতে পেলে তোমরা কাঁচা আম। যদি রোদ থাকতো একটু আচার করা যেত, তো দেখা যাক এখন কি হয়। তো আমিও চলে এসেছি কটা জামা কাপড় নিয়ে। আমাদের এখানে আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, বেশ ভালো ওয়েদার আছে। তো অনিকা রুজান না ঘুমাচ্ছে, ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওরা তখন থেকেই ঘুমাচ্ছে। ওই জন্য ওদেরকে ওরা ঘুমাচ্ছে বলে আমি তাড়াতাড়ি করে চলে এলাম একটুখানি। আস্তে আস্তে কটা জিনিস আহ মানে অল্প অল্প করে এনে গুছাতে হবে, কারণ একবারে আনলে খুব অনেকটাই চাপ হয়ে যাবে, তাই জন্য। তো আমার এত জামা কাপড়, মানে আমার জামা কাপড় যদি আনা হয় এরকম তিনটে আলমারিও ভর্তি হয়ে যাবে। তো সেই কারণে আমার হাফ জিনিস এখানে আনবো, হাফ জিনিস এখানে মানে বাপের বাড়িতেই থাকবে। আর এখানে দেখো এইগুলো আমি সাজাচ্ছিলাম একটুখানি, বেশি কিছু সাজাইনি এখানটায়, কারণ এই কাঁচটা ওরা ভেঙে ফেলেছিল, তাই জন্য কাঁচটা ওরা আবার লাগিয়ে দিয়ে যাবে, তারপরে পরে সাজাবো। তো যাই হোক, এখানে আপাতত এই ঠাকুরের ফটোটা রাখলাম, কালীঘাট থেকে আনা। আর এখানটায় এখন ওয়ার্ড্রপের এইগুলো পরিষ্কার করব।
তো দিদা একটা পান দিয়েছিল, সেটাই মুখে নিয়ে খেতে খেতে আর আমি এদিকে করছিলাম, মানে গুছাচ্ছিলাম। আর এদিকে আমি কাপড় টাপড় কিছু খুঁজে পাচ্ছিলাম না বলে অনিক আর উজানের ছোট্টবেলাকার দেখো দুটো প্যান্ট ছিল, সেই প্যান্টগুলো দিয়ে আমি মুছছিলাম এদিকে। তো যতবারই মুছবে ততবারই হচ্ছে ময়লা পড়বে, সেরকমই ব্যাপার। আর যেহেতু জিনিসপত্র নেই সেই কারণে ফাঁকা আর সাদা, তো ওই জন্য ময়লাটা বেশি ধরে। আর এখানে একটা স্টিকার করা ছিল, তো উদিত বললো তুলে দে, তাই জন্য আমি তুলে দিচ্ছিলাম। ও বললো তুলে দে, না হলে তুল তুলতাম না, তো ও বললো তুলে দে, তাই তুলে দিচ্ছিলাম। তা মানে আঠা দিয়ে একদম সুন্দর করে আটকানো ছিল, থাকলেও অসুবিধা হতো না, তাও বললো তুলে দে, তাই জন্য আমি তুলে দিচ্ছি। কিছু কিছু উঠে গেছে আর কিছু কিছু তুলে দিতে হচ্ছে। আর এই পাশটায় মানে এইখানটায় আমার শাড়িগুলো রাখবো আমি ঠিক করেছি, কারণ আমার অনেক শাড়ি অনেক শাড়ি সেই কারণে। আর হ্যাঙ্গারে ঝোলালে হবে না, কারণ আমার মানে মিনিমাম পঞ্চাশটা মতো শাড়িটা পঞ্চাশটা মতো শাড়ি আমি হ্যাঙ্গারে ঝুলিয়ে জায়গাটা ফালতু নষ্ট করবো কেন, তাই জন্য এদিকে এগুলোতে টুকটাক রাখবো। এখনো জিনিস তো সব আনিনি, মোটামুটি যা যা আনবো আস্তে আস্তে অল্প অল্প করে নিয়ে এসে আর গুছাবো। আর শাড়ি টাড়িগুলো সব খাটের উপরেই রেখে দিয়েছিলাম এসে, এবার সেগুলোকেই আমি আস্তে আস্তে করে গুছাতে লাগবো। বেশি কিছু আনিনি, দশটা এগারোটা মতো শাড়ি এনেছিলাম, এগারোটা শাড়ি এনেছিলাম আমি, তাও গুনিও নি, মানে তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি হাতে করে। তো পরে গুনে দেখছি যে এগারোটা শাড়ি এনেছি। আর এই শাড়িগুলোর সাথেই ব্লাউজগুলো নিয়ে এসেছি ম্যাচিং করে করে, যেগুলো যার ব্লাউজ। ব্লাউজের আমার আলাদা একটা মানে ড্রাম আছে, সেই ড্রামটা পুরো ফুল হয়ে গেছে, এবারে মানে আরো একটা ড্রাম হবে এরকম ব্যাপার। তো এই যে বেনারসি নিয়ে এসেছি, আমার বিয়ের বেনারসিটা ওখানেই আছে, থাক ওখানে। আর এই হচ্ছে আর একটা বেনারসি, মানে আমার তো দুটো বেনা তিনটে বেনারসি। আর এটা হচ্ছে দেখো আমার চোখটাও দেখাচ্ছিলাম, শাশুড়ি মা জিজ্ঞেস করছিল চোখে কি হয়েছে দেখাতে বলছিল, তাই দেখাচ্ছিলাম। ওষুধ দিয়ে আর এসছি। চোখটার অবস্থা খুবই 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 খারাপ। তো শাড়ি টাড়িগুলো আমি আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি, যে কটা এনেছি সে কটাই এখন আপাতত গুছিয়ে নিচ্ছি, তারপরে আবার যখন নিয়ে আসবো তখন আবার গুছাবো। তো যাই হোক আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। এখানে দেখো এখানে রেখেছি এই নাগরদোল্লাটা আমি উদিতকে দিয়েছিলাম, তারপরে এই পদ্ম ফুলের উপরে ছেলে মেয়ে এটাও আমি দিয়েছিলাম। তো এইগুলোকে আমি এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। আর এখানটায় আমাদের নাম লেখার এই ফ্যামিলিটা রেখেছি, আর কালীঘাটের মায়ের একটা ফটো রেখেছি, আর এখানে আমাদের চাবির বাক্স আর পারফিউমটা উপরে তুলে দিয়েছি। এগুলো হচ্ছে উদিতেরই পারফিউম, ও অনলাইন থেকে কিনেছে। তো যাই হোক এটার মধ্যে এই কটা জিনিস রেখেছি, কারণ বললাম কাঁচটা পাল্টাতে আসবে সেই জন্য।
আর এদিকে দেখো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানটায় শাড়িগুলো যে কটা জিনিস এনেছিলাম, এই যে শাড়িগুলো এইভাবে রেখেছি, আর ব্লাউজগুলো ওই ধারে রেখেছি। আর হ্যাঙ্গারে ঝোলালে তো হবেই না। আর এখানটায় দেখো নিচে রেখেছি ওই ডেলিভারির জিনিস, ওরকম দু তিনটে এনেছিলাম, তো সেগুলোই রেখে দিয়েছি। আবার আস্তে আস্তে নিয়ে আসবো আর আস্তে আস্তে গুছাবো। তো যাই হোক, এখানে আমার স্বাদের পাওয়া দুটো শাড়ি আছে, স্বাদে পাওয়া তিনটে শাড়ি আছে, আর তিনটে চারটে শাড়ি আছে, স্বাদের অনেকগুলো শাড়ি আছে। আর এখানটায় উদিতের জামা কাপড়ও কিছু গুছিয়ে নিলাম, ওদের ওর প্যান্টগুলো এখানে রাখলাম জিন্সের, এখানটায় টি শার্টগুলো রাখলাম, শার্টগুলো ঝোলাতে হবে তাই এখানে রাখলাম, হ্যাঙ্গার নেই, হ্যাঙ্গার আনতে হবে। আর ওর গেঞ্জি রুমাল এইসব রেখে দিলাম। লকারটাও এখনো পর্যন্ত কিছু রাখিনি। আর এখানে ওর কিছু জিনিস রাখা আছে, সেগুলো এখন বোতাম টোতাম লাগাতে হবে, ঠিক করতে হবে। তারপর তো আপাতত যেহেতু সব জিনিস আনিনি তাই জন্য মোটামুটি এরকম ভাবে গুছিয়ে নিলাম। তো চলো এবার রেস্ট করি।
আমার গুছান গাছানো মোটামুটি হয়ে গেছে অল্প। আর এদিকে মা পায়েস দিয়েছে, উদিত খাচ্ছে, একটু হাই করে দে সবাইকে তাকিয়ে। আমিও বসে বসে এখন পায়েস খাচ্ছি। তো এবারে চলে যাবো। অনেক আর উজান ঘুমাচ্ছিল বলে এসেছিলাম, তো এতক্ষণে হয়তো উঠে গেছে। তো চলো যাওয়া যাক। আজকে সারাদিন তোমরা ভিডিওতে আমার এই চোখটাই দেখতে পাবে।
ওই বাড়ি থেকে চলে এসেছি, বাবা এদিকে নিয়ে এসেছে আমার পছন্দের আঁশফল, আমার খেতে এত ভালো লাগে। এদিকে এনেছে বালুশাহী, তারপরে এনেছে নিমকি। আমি আস্তে আস্তে অনেক উজান বাবা সবার খাওয়া শেষ, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আমি ভিডিও করেছি। তো যাই হোক, আর এদিকে আঁশফল দেখতে পাচ্ছি আমি এসেই খাওয়া শুরু করে দিয়েছি। আমার এত ফেভারিট, এত ভালো লাগে, যার জন্য মাকে দানা দিয়ে পাঠিয়েছিলাম। আমাদের ওপারের বাগানে তো আঁশফল গাছ হয়েছে তিনটে, অনেক বড় হয়েছে, হয়তো পরের বছর ফল হবে। অনেক আরো যেন খাচ্ছে, আমার বোন খায় না, মাও খায় না, বাবাও খায় না, আমার জন্যই নিয়ে আসে। বাবা আমার জন্যই নিয়ে এসছে। উদি তো মাঝখানে একদিন এনে দিয়েছিল, সেদিন আর ভিডিও করিনি বলে না দেখানো হয়নি। তো যাই হোক, আর বাবা নিয়ে এসছে ভুট্টা ভাজা, মানে পোড়া ভুট্টা, আমার তো খুব ফেভারিট। বাবা মানে এই পছন্দের জিনিসগুলো সবসময় নিয়ে আসে, আমার খুব ভালো লাগে। তো অনেক আরো জনের খাওয়া শেষ, সেটা আমার জন্য রাখা ছিল, আমি এখন এটা খাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি এনেছে বাবা।
এরকম বৃষ্টির সন্ধেবেলায় ভুট্টা ভাজা আমার দারুণ লাগে। উদি তো মাঝে মাঝে নিয়ে আসতো, এখন আর আনে না, আজকে বাবা নিয়ে এসছে। আমার খুব ফেভারিট। তুই খেয়েছিস ভুট্টা?
হ্যাঁ হ্যাঁ, ওরা খায়নি, আসল নিয়ে এসে ওরা ছাড়াচ্ছে, শুধু একটা করে খেয়ে ফেলে দিচ্ছে, শুধু মিষ্টি, শুধু মিষ্টি আর নিমকি।
খেয়েছিস? খেয়েছে? হুম হুম, ওই তো ওই মিষ্টি আর নিমকি খেয়েছে। আমি আঁশফলটা হাই করে দাও। তুমি খেয়েছো? বলো ভুট্টা। খাবে না, খাবে না, ও লেবু লেগেছে, খাবে না, খাবি না?
ফেলেছে।
আনি খাই না।
কই তুই কি খাচ্ছিস? না দিচ্ছি। এ উজান তুই কি খেয়েছিস? খা।
হ্যাঁ,
কি লেবু। তো বাবা এসছে, ওরা তো সবকিছু খেয়ে নিয়েছে, আমি আস্তে আস্তে,
বেবি দেবো দাঁড়া, মা ওই
ওরা এখন বেবি দেখবে। আর বাবা বলছে দোকানে যেতে, আমি আর বোন যাবো দোকানে।
বেবি দেবো দাঁড়া, আনি খাই বললে।
উদিত এখন বাচ্চাদের কাছে বাচ্চাদের কাছে বসবে, বেবি দেখাবো ওদেরকে।
এখন অনিক আর উজান দিদার মানে দিদাকে ঘোড়া বানিয়ে দুজন মিলে এখন টুকবুক টুকবুক করে খেলা করছে। তো ওরা এরকমই দুষ্টুমি করতে থাকে। তোমরা অনেকে অনেক সময় কমেন্ট করো যে ওরা দুই ভাই মারামারি করে না। তোমরা প্রথম থেকে যারা ভিডিও দেখো তারা কিন্তু দেখেছে ভিডিওতে অনেকবারই যে ওরা দুজন মারামারি করছে। আর আমি যদিও মারামারি অতটা দেখাইও না, কারণ ওরা মারামারি করলে ওদেরকে ছাড়াতে হয়, না হলে কোথায় কি লেগে যাবে তার ঠিক নেই। আর অনেক যেভাবে আমার চোখটা করেছে ওইভাবে যদি উজানের চোখটা করতো তাহলে কতটা প্রবলেম হতো তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, এদিকে দুজনে মারামারি করছে আর কাঁদছে, দেখো অনেককে মেরেছে, দেখো অনেক কাঁদছে। আর এই যে মাকে ঘোড়া বানিয়ে দুজনে এখন মার পিঠে উঠে খেলা করছে। আজব আজব খেলা ওদের, মানে সে যখন যখন যা বলবে তখন তাই। তো যাই হোক, এখন বর্ষা পড়েছে বলে ওদেরকে একটু লম্বা প্যান্ট গুলো পরানো হচ্ছে, হালকা ঠান্ডা ঠান্ডা আছে বলে। তো যাই হোক, এদিকে দেখো দুই ভাই মিলে মারামারি করে আর কান্নাকাটি করছে। এদিকে অনেক অনেক একটু বেশি মার খায়, কিন্তু মনে রাখে যে ওকে কখন উজান মেরেছিল বা মানে কখন মেরেছিল, কতটা মেরেছিল। ও সেটা আবার পরবর্তীকালে উজানকেও মানে এমন এমন কাজ করে অনেক, মানে দেখো না আমার চোখটার অবস্থা কি করে ফেলেছে, এই অবস্থা। এই দেখো দুজন মিলে এখন বালিশ নিয়ে লেগেছে মারামারি করতে। তাই আমি বলি ঠিক আছে আজকে এখন তোরা মারামারি করছিস, আমি আজকে ভিডিও করবো। আজকে ভিডিও করছি ভিডিও করছি, মারামারি কর মারামারি কর। তো দুজন মিলে বালিশ নিয়ে দেখো না মারামারি করছে। আর উজানের গায়ে প্রচুর শক্তি, প্রচুর শক্তি। তো উজান হচ্ছে মারলে অনেক তো চুপ করে দাঁড়িয়ে থাকে, অনেক বেশি মারতে পারে না, এই হচ্ছে ব্যাপার। তো দুই ভাই মিলে এখন মারামারি করছে, ওদেরকে আবার ভাত খাইয়ে দেবো। সন্ধেবেলা থেকে এটা ওটা অনেক কিছু খেয়েছে। আর উদি তো রাতে থাকবে না বললো, বাড়ি চলে যাবে। তো ওই জন্য ঠিক আছে উদিত চলে গেলে তারপরে ওদেরকে ভাত খাইয়ে দিয়ে তারপরে আমি ঘুম পাড়িয়ে দেবো। আর ঘুম পাড়িয়ে দেবো বললে তো আর হয় না, ওরা ওদের টাইমে ঘুমায়। তো যাই হোক ওদের খেলাধুলা হয়ে গেছে। এবারে বলি না তোরা একটুখানি বেবি দেখ, দেখতে দেখতে আর ভাতটা খেয়ে নে। এই যে ডুমুরগুলোকে হাত দিয়ে দিয়ে একদম সুন্দর করে মানে হাত দিয়ে ডলছি আর গলে যাচ্ছে, পুরো এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তেলা কচুর ডাঁটা, আলু, গাজর, ডুমুর দিয়ে পার্শে মাছের ঝোল। তো আমি ভাতটা ভালো করে আগে মাখিয়ে নিলাম, ভাতটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার ওদেরকে খাইয়ে দেবো। তেলা কচুর ডাঁটাটা যেহেতু ওরা খেতে পারে না, তাই জন্য ওদের জন্য ওই পাতাগুলো দেওয়া আছে, আর যে রসটা বেরোয় ওটাই অনেক। ডাঁটা ওরা খেতে পারে, মানে ভাত খাওয়ার পরে চিবিয়ে চিবিয়ে ফেলে দেয় আর কি।
তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে, আমার স্ট্যান্ডটাও খারাপ হয়ে গেছে বললাম তোমাদেরকে, ওটাও ঠিক করা হয়নি, অনেক কাজ পড়ে আছে, অনেক রকম কাজ পড়ে আছে, সেগুলো কিছুই করা হচ্ছে না, অনেক প্রবলেমের মধ্যে আছি, সেগুলোও কিছু করা হচ্ছে না। তো যাই হোক, দেখি এখন কি হয়। অনেক আরোজানের হচ্ছে এখন ডিনার হচ্ছে, ওরা এখন বেবি দেখছে আর খাচ্ছে, দুষ্টুমি করছে। আর এক তারিখে ছিল আমার শ্বশুর মশাইয়ের জন্মদিন, তো সেদিন আমরা মানে যেতে পারিনি, সবাই মিলে মানে আনন্দ করতে পারিনি, তো ওই জন্য খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে ভিডিও, আমরা সেলিব্রেশন করব এর মধ্যেই, একদিন এক দুদিনের মধ্যেই। তো যাই হোক, দেখো এই যে অনেক আরোজান কি সুন্দর করে ভাত খেয়ে নিচ্ছে। তো অনেক কেউ আবার একজন কমেন্ট করেছে তুমি ভয়েস দিতে দিতে ওরকম ভাবে কাশবে না, ভালো লাগে না। কি করবো বলো, আমার তো গলাটা খারাপ, তুমি কি এসে আমার গলাটা সারিয়ে দেবে? আমার গলাটা তো সারিয়ে দিতে পারবে না, না আমার যেরকম ভাবে আমি পারবো আমি সেরকম ভাবেই করবো। তো যারা সবসময় ভিডিও দেখে, যারা প্রথম থেকে জানে, তারা তো কই এরকম কমেন্ট করে না। তো যাই হোক, বাদ দাও সব কথা। এদিকে অনেক আরুজানকে খাইয়ে দিচ্ছি, মাকে বললাম জল আনতে, মা এদিকে জল এনে দিল। ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়িয়ে, না ঘুম পাড়াইনি ওদেরকে, মানে ওরা জেগেছিল, ফোন দেখছিল, আর মা ওদের কাছে বসেছিল, আমি ততক্ষণে খেয়ে নিচ্ছিলাম। ওদেরকে নিয়ে খাওয়া যায় না, না খাওয়া যায়, ছোটবেলায় তো ওদেরকে কোলে নিয়ে ওরা কোলে একদিকে বুকের দুধ খেত আর আমি একদিকে ভাত খেতাম, মানে এরকম সব সময়ই হতো বেশিরভাগ টাইমে। তো সেটা অভ্যেস আছে, অসুবিধা নেই আমার। আর খেতে খেতে চোদ্দ বার ওঠা আমার কোনো প্রবলেম নেই, ছোট থেকেই ওদের নিয়ে নিয়ে আমার হচ্ছে হয়ে গেছে অভ্যেস। আমি এদিকে ভাত নিয়ে চলে এসেছি, মা ওদেরকে নিয়ে বসে আছে, পেঁয়াজ লেবু লঙ্কা আছে, চিচিঙ্গা ভাজা, শাকের তরকারি অল্প নিয়েছি, মাছের ঝোল, আর এদিকে আমাদের বাগানের গাছের আমের চাটনি। তো চলো আমি তাড়াতাড়ি করে এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ওদেরকে স্নান করাবো, স্নান করিয়ে ওদের মুখ ধুইয়ে দিয়েছি, এবার স্নান করিয়ে তারপরে ঘুম পাড়িয়ে কথা বলবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনিক আর উজানকেই সবে ঘুম পাড়ালাম, ওরা স্নান করে ঘুম মানে স্নান করে এসে ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো দুই ভাই, ওদেরকে আজকে ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি আর হালকা এই স্যান্ডো গেঞ্জিগুলো পরিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সারাদিন বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য যাতে ঠান্ডা না লাগে সেই জন্য পরিয়ে দিয়েছি। তো রাতের দিকে হয়তো গরম লাগবে আরও মাঝরাতের দিকে, এখন তো সবে একটা বাজে, একটা দেড়টা বাজে, সবে ঘুমালো জাস্ট now, তো ওই জন্য ভিডিওটা শেষ করলাম। জানি না আজকে কতটা ব্লগ হয়েছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, চোখে ওষুধ দেবো তারপর ঘুমাবো, চোখের অবস্থা খুব খারাপ। তো চলো টাটা আজকে।